ফৌজদারি মামলার তদন্ত থেকে পুলিশকে সরিয়ে দেওয়ার চিন্তা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. ফৌজদারি মামলার তদন্ত থেকে পুলিশকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠন করা বিচার বিভাগ সংস্কার কমিশন তাদের যে সুপারিশমালা আইন মন্ত্রণালয়ে জমা দিয়েছে, তাতে ফৌজদারি অপরাধের তদন্ত পুলিশের কাছ থেকে সরিয়ে একটি স্বাধীন তদন্ত সংস্থার মাধ্যমে করার প্রস্তাব দিয়েছে বলে জানা যাচ্ছে। এই প্রসঙ্গে একটি ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস বা অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠারও প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে করে মামলার শুরু থেকে প্রসিকিউটররা তদন্তকারী কর্মকর্তা বা সংস্থাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, জানা গেছে বিচার বিভাগীয় সংস্কার কমিশন মনে করছে কোন একটি বিষয় বিচারে যাওয়ার আগে যে ধাপগুলো পার হয় সেটিও তাদের আওতায় পড়বে। সাধারণত মামলা দায়েরের পর এর প্রাথমিক কার্যক্রমেই শুরু হয় তদন্তের মাধ্যমে। সরকার কমিশনের সুপারিশ গ্রহণ করলে নতুন আইন করে বা বিদ্যমান আইন সংশোধন করে আলাদা করে তদন্ত সংস্থা ও অ্যাটর্নি সার্ভিস গঠন করতে হবে। বিচার বিভাগ সংস্কার কমিশনের একজন সদস্য সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী তানিম হোসেন শাওন এক সাক্ষাৎকারে বলেছেন, এখন মামলার তদন্তে নানা বাধ্যবাধকতার কারণে পুলিশ প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারছে না বলেই একটি বিশেষায়িত পেশাদার তদন্ত সংস্থার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করেছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলছেন, এখন পুলিশ ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসি অনুসরণ করে মামলার তদন্ত করে থাকে, তবে সরকার চাইলে নতুন আইন করে তদন্তের জন্য নতুন সংস্থা গঠন করতে পারে। এক সাক্ষাৎকারে মিস্টার হুদা বলেছিলেন যে আইনেই থাকতে পারে যে নতুন সংস্থার কর্মপরিধি কি হবে এবং তারা কি ধরনের কাজ করবে, সে ধরনের কিছু না হওয়া পর্যন্ত পুলিশের উপরে এর প্রভাব কি হবে তা বোঝা যাবে না। এই কমিশনের রিপোর্ট শিগগিরই জনসম্মুখে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন কমিশনের আরেকজন সদস্য, যদিও তিনি এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করতে রাজি নন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপারিশ সম্পর্কে আসলে কতটা জানা যাচ্ছে? বাংলাদেশে এখন ফৌজদারি অপরাধের তদন্ত করে পুলিশ। এছাড়া পুলিশের বিশেষায়িত সংস্থা পিবিআই এবং সিআইডিও তদন্ত সংস্থা হিসেবে পরিচিত। তবে বিচার বিভাগীয় কমিশন মনে করছে পুলিশের লোকজন দিয়েই এসব সংস্থা চলার কারণে তারা পেশাদারিত্বের সাথে কাজ করতে পারছে না, এটি তাদের সুপারিশে উঠে এসেছে। এই সুপারিশমালা সহ কমিশনের রিপোর্ট এখন আইন মন্ত্রণালয়ে আছে বলে জানা গেছে। কমিশনের সদস্য তানিম হোসেন শাওন এক সাক্ষাৎকারে বলছিলেন, পিবিআই মূলত তদন্ত সংস্থা হওয়ার কথা, আবার সিআইডিও তাদের মতো কাজ করে, র্যাব পুলিশ তো আছেই। সব মিলিয়ে সুনির্দিষ্ট ও সমন্বিত পেশাদার তদন্ত প্রক্রিয়ায় বাংলাদেশে গড়ে ওঠেনি। এজন্য একটি বিশেষায়িত পেশাদার Criminal ইনভেস্টিগেশন সংস্থার প্রয়োজন। তার মতে পুলিশ একদিকে প্রভাবের বাইরে থেকে কাজ করতে পারে না, আবার তদন্তের জন্য যে দক্ষতা দরকার সেটাও গড়ে ওঠেনি। আবার বিচার প্রক্রিয়ায় কোনো মামলায় যাওয়ার আগে তদন্ত খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে দুর্বল তদন্তের কারণে অপরাধের বিচার দুরূহ হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া বিচার বিভাগীয় কমিশন ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস গঠনেরও সুপারিশ করেছে বলে জানা গেছে। সরকার এটি গ্রহণ করলে এটি হবে মূলত অ্যাটর্নি সার্ভিস। এটি হলে প্রসিকিউটর বা রাষ্ট্রপক্ষের আইনজীবী শুরু থেকেই অর্থাৎ তদন্ত পর্যায় থেকে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহায়তা করতে পারবে। এতে করে মামলার জন্য প্রয়োজনীয় আলামত সংগ্রহ থেকে শুরু করে সব পর্যায়ে আদালতে দরকার হবে এমন তথ্যাদি সংগ্রহ করার ক্ষেত্রে কর্মকর্তারা সহায়তা পেতে পারবে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, Passport, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, সমন্বয়ের অভাবে অনেক ক্ষেত্রে যথাযথ সাক্ষ্য প্রমাণ ছাড়াই আদালতে মামলার বিচার কাজ শুরু হয় এবং শেষ পর্যন্ত অপরাধীরা ছাড়া পেয়ে যায়। পুলিশের ভেতর থেকে এগুলো সম্ভব হয় না, এজন্য আলাদা অর্গানোগ্রাম করতে হবে। পৃথক তদন্ত সংস্থা ও স্বাধীন প্রসিকিউশন সার্ভিস হলে তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটরের সমন্বয়ের মাধ্যমে তদন্ত করতে পারবে, বলছিলেন তানিম হোসেন শাওন। তবে ফৌজদারি তদন্তের কাজ পুলিশের হাত থেকে সরিয়ে নেওয়ার সুপারিশের বিষয়ে জানতে চাইলে সাবেক আইজিপি নুরুল হুদা বলেন, আগে দেখতে হবে সরকার নীতিগতভাবে এটা করতে রাজি হয় কিনা। রাজি হলে তখন নতুন আইন করে তদন্ত সংস্থা ও অ্যাটর্নি সার্ভিস গঠন করতে হবে। তখন দেখার বিষয় হবে যে তাদের কর্মপরিধি কি হবে এবং কি হয় এবং তারা কি কি করবেন। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী গত তেসরা অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগ এক প্রজ্ঞাপনের মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শাহ আবু নাইম মমিনের রহমানের প্রধান করে বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করে। এই কমিশনের অন্য সদস্যরা হল অবসরপ্রাপ্ত বিচারপতি ইমদাদুল হক, High Court বিভাগের বিচারপতি ফরিদ আহমেদ শিবলি, Supreme court এর সাবেক রেজিস্ট্রার সাইদ আমিনুল ইসলাম, সাবেক জেলা ও দায়রা জজ মাসদার হোসেন। এছাড়াও রয়েছে Supreme court এর সিনিয়র আইনজীবী তানিম হোসেন শাওন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক এবং একজন শিক্ষার্থীর প্রতিনিধি। সুপ্রিয় দর্শক মন্ডলী, ফৌজদারি মামলা কোনগুলো? আসুন আমরা এবার জানি যে ফৌজদারি মামলা বেসিক্যালি কি। সাধারণত চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, প্রতারণা, জালিয়াতি, মিথ্যা সাক্ষ্যদানের মতো অপরাধে কাউকে অভিযুক্ত করে যখন তার বিরুদ্ধে যে মামলা হয় সেটি ফৌজদারি মামলা। মূলত ব্যক্তির অধিকার কিংবা সম্পত্তির অধিকার ছাড়া যে কোনো অপরাধেই ফৌজদারি মামলার অন্তর্ভুক্ত। এসব অপরাধের মামলায় কেউ দোষী সাব্যস্ত হলে তার জেল জরিমানা, যাবজ্জীবন কারাদণ্ড কিংবা কোনো কোনো ক্ষেত্রে মৃত্যুদণ্ডের মতো শাস্তিও হতে পারে। বিদ্যমান আইন অনুযায়ী কোনো কোনো অপরাধের ক্ষেত্রে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে, তবে গ্রেপ্তারের পর দ্রুতই আদালতে প্রতিবেদন দিয়ে থাকে পুলিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যায়। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.